জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ Bhagavad Gita এই নাম শুনলেই যেন এক পবিত্র কম্পন হৃদয়ের গভীরে অনুভূত হয়। ভারতবর্ষের এই অমূল্য গ্রন্থ শুধুমাত্র এক ধর্মগ্রন্থ নয়, এটি এক চিরন্তন জীবন দর্শন, এক কালজয়ী শিক্ষা যা যুগে যুগে কোটি কোটি মানুষের জীবনকে আলোকিত করেছে। অনেকেই গীতার কথা শোনেন, কেউ বা পড়েন, কিন্তু প্রায় মনে প্রশ্ন থেকে যায়, আমি কি সত্যি গীতার প্রকৃত অর্থ বুঝতে পারছি? জীবনের যে প্রতিদিনের সংগ্রাম, দুশ্চিন্তা, দ্বন্দ্ব, সেখানে কি গীতার জ্ঞানকে প্রয়োগ করতে পারছি? নাকি গীতা কেবলই শোনার জিনিস, কিন্তু জীবনে প্রয়োগ করার নয়? প্রকৃতপক্ষে Bhagavad Gita এমন এক গ্রন্থ যা শুধু আধ্যাত্মিক জ্ঞান দেয় না, বরং আমাদের আচরণ, আমাদের সিদ্ধান্ত, আমাদের মনোবল সবকিছুকে এক সঠিক পথে পরিচালিত করে। গীতার সবচেয়ে বড় বিশেষত্ব একটাই, শ্রীকৃষ্ণ স্বয়ং এর বক্তা। তিনি শুধু যুদ্ধক্ষেত্রের এক রথী ছিলেন না, ছিলেন মহাজ্ঞানী, যোগেশ্বর, করুণাময় পথপ্রদর্শক। তার বাক্য কেবল অর্জুনের জন্য নয়, এই মহাবিশ্বে জন্ম নেওয়া প্রতিটি মানুষের জন্য সমান প্রাসঙ্গিক। শাস্ত্রে বলা হয়েছে, যদি মানুষ পতনের দিকে যায় তবে সে অসুর থেকেও নিচে নামতে পারে, আর যদি উন্নতির দিকে চলে তবে সে দেবতারও ঊর্ধ্বে উঠতে পারে। এই পৃথিবীতে একমাত্র মানুষই সেই সত্তা যার মধ্যে আছে নিজেকে পরিবর্তন করার, উন্নীত করার ক্ষমতা। এবং এই উন্নতির পথে সর্বোত্তম পথপ্রদর্শক হলেন শ্রীকৃষ্ণ ও তার বাণী শ্রীমদ্ Bhagavad Gita. আমাদের জীবনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যায় না। মনস্তাত্ত্বিক বিভ্রান্তি, সম্পর্কের টানাপোড়েন, ভয়, ক্রোধ, লোভ, হতাশা, জীবনের প্রতিটি সংকটের সমাধান এই পবিত্র শাস্ত্রে লুকিয়ে আছে। অনেকে ভাবেন, গীতায় কি শুধু পূজাপাঠ বা ঈশ্বর ভক্তির উপদেশ আছে? গীতা হল জীবনের সর্বাঙ্গীন দর্শন। কিভাবে প্রতিকূল পরিস্থিতিতে স্থির থাকতে হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে নিজের কর্তব্য পালনে দৃঢ় থাকতে হয়, কিভাবে জীবনের উদ্দেশ্যকে খুঁজে পেতে হয়, এই সব কিছুর নির্দেশ আছে গীতায়। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অর্জুন ছিলেন বিভ্রান্ত, হতাশ, মানসিকভাবে ভেঙে পড়া। নিজের আত্মীয়, বন্ধু ও গুরুর বিরুদ্ধে অস্ত্র তুলতে মন সায় দিচ্ছিল না, ধনুক হাত থেকে পড়ে গিয়েছিল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়ে তার হৃদয়ে নতুন সাহস, নতুন দিশা এবং কর্তব্যবোধ জাগিয়ে তুললেন। যে অর্জুন যুদ্ধ ছেড়ে দিতে চেয়েছিল, সেই শ্রীকৃষ্ণের বাণী শুনে যুদ্ধক্ষেত্রের শ্রেষ্ঠ যোদ্ধা ও বিজেতা হয়ে উঠল। এই কাহিনী আমাদের শেখায়, জীবনের যে কোনো সংগ্রামে যদি সঠিক জ্ঞান ও দিশা পাই, তবে আমরাও আমাদের অন্তরের অর্জুনকে জাগিয়ে তুলতে পারি। আপনি ব্যবসায়ী হন, ছাত্র হন, গৃহিণী, শিল্পী বা রাজনীতিক হন কিংবা বৃদ্ধ বালক, গীতার জ্ঞান আপনার জন্য সমান প্রাসঙ্গিক। কারণ এখানে আছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপায়, দুশ্চিন্তা ও ভয়ের সঙ্গে লড়াই করার শক্তি, নিজের কর্তব্য পালনে দৃঢ় থাকার অনুপ্রেরণা, সম্পর্ক ও সমাজে সঠিক আচরণ করার শিক্ষা, আত্মশুদ্ধি ও অন্তরের শান্তি লাভের উপায়। গীতা আমাদের শেখায়, জীবন কেবল ভোগ বিলাসের জন্য নয়, এটি আত্মবিকাশের জন্য। প্রকৃত আনন্দ আসে অন্তরের শুদ্ধি, কর্তব্যনিষ্ঠা, ন্যায়পরায়ণতা ও ঈশ্বর সমরণের মাধ্যমে। যে মানুষ এই শিক্ষা নিজের জীবনে গ্রহণ করে, সে প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও দৃঢ় থাকতে পারে। যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। এই বাণী আজও আমাদের শেখায়, সফলতা কিংবা ব্যর্থতা নয়, আসল হল সৎ পথে থেকে কর্তব্য সম্পন্ন করা। যে মানুষ এই নীতি মেনে চলে, তার জীবন নিশ্চিতভাবেই উন্নতির পথে এগিয়ে যায়। গীতা কেবল এক যুদ্ধক্ষেত্রের উপদেশ নয়, এটি এক অনন্ত জীবনের পথপ্রদর্শক। প্রতিটি হৃদয়ের অন্তর্লীন অন্ধকার দূর করে আলোর পথ দেখানো এক কালজয়ী মহাগ্রন্থ। গীতায় বলা হয়েছে, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতাম, একো দেব দেবকী পুত্র এব, একম মন্ত্র তস্য নামানি, একম কর্ম তস্য দেবস্য সেবা। অর্থাৎ এই পৃথিবীতে একমাত্র সেই শাস্ত্রই সর্বোত্তম, যার বাণী ভগবান স্বয়ং তার অধর কমল থেকে উচ্চারণ করেছেন, এবং সেটি শ্রীমদ্ Bhagavad Gita. এই সৃষ্টিতে পূজ্য একমাত্র দেব হলেন দেবকী পুত্র শ্রীকৃষ্ণ, একমাত্র মন্ত্র হল তার নাম স্মরণ, আর একমাত্র কর্ম হল তার সেবা ও আরাধনা। মহাভারতের মহারণ্যের মাঝে যখন ধনুর্ধর অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়েও হঠাৎ ভয়, দ্বিধা ও করুণায় ভেঙে পড়লেন, তখন শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত সেই মহাজ্ঞান প্রদান করলেন, যা আজ আমরা শ্রীমদ্ Bhagavad Gita নামে জানি। এই জ্ঞান কেবল যুদ্ধক্ষেত্রের জন্য ছিল না, এটি সমগ্র মানবজাতির জন্য, যুগে যুগে, প্রজন্মের পর প্রজন্মের জন্য এক চিরন্তন দিশারি। গীতা যতবার পড়া যায়, যতবার শোনা যায়, ততবারই নতুন কিছু শেখার, নতুন কিছু উপলব্ধি করার সুযোগ মেলে। কারণ প্রতিটি পাঠে, প্রতিটি শ্রবণে এর অন্তর্নিহিত অর্থ ক্রমশ উন্মোচিত হয়। তাই গীতা অধ্যয়ন শুধু একবারের কাজ নয়, এটি জীবনের প্রতিটি পর্বে বারবার শোনার ও চিন্তন করার বিষয়। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। প্রথম অধ্যায় আমাদের শেখায় জীবনে এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা কি। জ্ঞান, প্রতিভা, যোগ্যতা সব কিছু থাকলেও এক বিশেষ কারণে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, সঠিক পথ বেছে নিতে পারে না এবং প্রায় ব্যর্থতার সম্মুখীন হয়।
গীতার প্রথম অধ্যায় শুরু হয় ধৃতরাষ্ট্রের একটি প্রশ্ন দিয়ে। ধৃতরাষ্ট্র, যিনি জন্মান্ধ ছিলেন, শরীরে নয়, চেতনা ও সত্য দর্শনেও অন্ধ ছিলেন। তিনি জানতেন সত্য কি, জানতেন যে এই জগতের একমাত্র সত্য হল পরমাত্মা, কিন্তু নিজের পুত্রের প্রতি অন্ধ আসক্তির কারণে সেই সত্যকে উপেক্ষা করতেন। ধৃতরাষ্ট্র কখনো যুদ্ধক্ষেত্রে যাননি, তবু তিনি সমগ্র মহাভারতের যুদ্ধ দেখেছিলেন। কিভাবে? তিনি দেখেছিলেন সঞ্জয়ের দৃষ্টিতে। সঞ্জয়, যিনি তার রথচালক ও বিশ্বস্ত সেবক দেবকৃপায় লাভ করেছিলেন দিব্য দৃষ্টি, যার দ্বারা দূরে থেকেও তিনি যুদ্ধক্ষেত্রের প্রতিটি দৃশ্য প্রত্যক্ষ করতে পারতেন। সঞ্জয় যা দেখতেন তাই নিরপেক্ষভাবে ধৃতরাষ্ট্রকে বর্ণনা করতেন, নিজের থেকে কোনো বাড়তি কথা বা ব্যাখ্যা যোগ করতেন না। যেন আমরা রেডিওতে সরাসরি কোনো খেলার ধারাভাষ্য শুনছি, যুদ্ধক্ষেত্রে সেই সরাসরি প্রসারণই ধৃতরাষ্ট্র শুনতেন সঞ্জয়ের মুখে। এভাবেই আমরা গীতা লাভ করেছি, শ্রীকৃষ্ণের মুখ থেকে অর্জুনের উদ্দেশ্যে উচ্চারিত বাণী, যা সঞ্জয়ের মাধ্যমে ধৃতরাষ্ট্র এবং শেষ পর্যন্ত সমগ্র মানবজাতির কাছে পৌঁছেছে। গীতার প্রথম শ্লোক। গীতার সূচনা হয় এই শ্লোক দিয়ে: ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাহ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থাৎ হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার ও পাণ্ডুর পুত্ররা আজ কি করল? এই প্রশ্নেই লুকিয়ে আছে ধৃতরাষ্ট্রের মানসিক অবস্থা। এখানে আমার পুত্র আর পাণ্ডুর পুত্র এই বিভাজনই প্রমাণ করে তিনি ন্যায় অন্যায়ের ঊর্ধ্বে উঠে ভাবতে পারছিলেন না। পুত্রের প্রতি আসক্তি তার বিবেচনাকে আচ্ছন্ন করেছিল। প্রতীকী অর্থ। গীতার এই অংশে ধৃতরাষ্ট্র হলেন অজ্ঞানের প্রতীক, সেই অজ্ঞান যা আমাদের অন্তরে বাস করে এবং সত্য দর্শনকে আচ্ছন্ন করে রাখে। আর সঞ্জয় প্রতীক সংযম ও ধৈর্যের, যার দ্বারা আমরা সেই অজ্ঞানের মধ্যে থেকেও সঠিক পথের সন্ধান পেতে পারি। অর্থাৎ আমাদের মন যখন অজ্ঞানের অন্ধকারে ঢেকে যায়, তখন সংযম ও ধৈর্যের আলো দিয়ে আমরা সত্যের পথে এগোতে পারি। ধৃতরাষ্ট্রের মতো আমরাও কখনো অন্ধ হই, কিন্তু যদি আমাদের ভেতর সঞ্জয় জাগ্রত থাকে, তবে আমরা সঠিক পথ দেখতে পারি। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, চোখে আলো ছিল না, কিন্তু মন ও মস্তিষ্কে তিনি পূর্ণ সচেতন ছিলেন। তিনি জানতেন যে পথে তিনি আছেন সেখানে ধর্ম নেই, কারণ ধর্ম তো থাকে যেখানে শ্রীকৃষ্ণ আছেন, সত্যের পাশে, ন্যায়ের পাশে। কিন্তু নিজের পুত্রের প্রতি অন্ধ মোহে তিনি শান্তির পথ ছেড়ে যুদ্ধের পথ বেছে নিলেন। তিনি ভালো করেই জানতেন এ যুদ্ধ জেতা সহজ হবে না। যেমন আমরা জীবনে যখন কোনো ভুল করি, তখনও আমাদের মনের গভীরে কোথাও না কোথাও সেই ভুলের পরিণতি সম্পর্কে সচেতনতা থাকে, কিন্তু মোহ, ভয় বা স্বার্থের কারণে আমরা সেই পথেই এগিয়ে থাকি। ধৃতরাষ্ট্রের মধ্যেও ছিল সেই ভয়, সেই অনিশ্চয়তা।
যুদ্ধক্ষেত্রের সরাসরি দৃশ্য দেখে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, দৃষ্টিবাপ্তু পাণ্ডবানিকম ব্যূহম দুর্যোধনস্তথা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম উবাচ, অর্থাৎ হে রাজন, দুর্যোধন পাণ্ডবদের সেনার ব্যূহ দেখে গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে কথা বলছেন। দুর্যোধন শুধু পাণ্ডব সেনার বর্ণনাই দেননি, বরং নিজের পক্ষের মহারথীদের কথাও স্মরণ করিয়ে দেন গুরু দ্রোণাচার্যকে। এখান থেকে আমরা শিখি, জীবনে যখন কোনো শত্রু বা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হই, তখন তার সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখা জরুরি। শত্রু যেমনই হোক, তার শক্তি, তার কৌশল, তার দুর্বলতা সব কিছু বুঝতে হবে। একই সাথে নিজের শক্তি, নিজের সংস্থান, নিজের সুযোগ ও সম্ভাবনাও জানতে হবে। সমস্যাকে বোঝা এবং সমাধানের উপায় খুঁজে বের করা, এই দুই দিকেই সমান গুরুত্ব দিতে হয়। গীতার এই অংশে একে একে উল্লেখ হচ্ছে মহাভারতের মহারথীদের নাম। কে শঙ্খ বাজাচ্ছেন, কে সেনার প্রস্তুতির কথা বলছেন, চারিদিকে যুদ্ধের আহ্বান জানানো হচ্ছে শঙ্খনাদে। দুর্যোধন তখন খুশি, কারণ তার হাতে বিশাল বাহিনী। কৌরব পক্ষে ছিলেন ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য, গুরু কৃপাচার্য, কর্ণ, যারা সবাই সেই সময়ের অদ্বিতীয় যোদ্ধা। পাণ্ডবদের পক্ষে ছিলেন অনুরাগের প্রতীক অর্জুন, ভয়ঙ্কর শক্তির প্রতীক ভীম, ধর্মের প্রতীক যুধিষ্ঠির এবং নকুল সহদেব। সাথে ছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং এবং অভিমন্যু। এই যুদ্ধ আসলে ছিল এক পারিবারিক সংঘর্ষ। পাণ্ডব ও কৌরব উভয়েরই গুরু ছিলেন দ্রোণাচার্য ও কৃপাচার্য। ভীষ্ম পিতামহ ছিলেন উভয় পক্ষের প্রতি সমান স্নেহশীল। আর পাণ্ডব ও কৌরব তবুও যুদ্ধের ময়দানে সবাই একে অপরকে পরাস্ত করার জন্য এসেছিল। প্রথম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, পাঞ্চজন্যাং ঋষিকেশ দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌণ্ড্রম দধ্মো মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ। অর্থাৎ ঋষিকেশ শ্রীকৃষ্ণ বাজালেন পাঞ্চজন্য শঙ্খ, ধনঞ্জয় অর্জুন বাজালেন দেবদত্ত শঙ্খ, আর অতিভোজী ও অতি শক্তিশালী ভীম বাজালেন পৌণ্ড্র নামক ভয়ঙ্কর শঙ্খ। এখানে শ্রীকৃষ্ণকে বলা হয়েছে ঋষিকেশ, অর্থাৎ ইন্দ্রিয়ের ঈশ্বর। সমস্ত জীবই তারই ভিন্ন অংশ এবং জীবেরদের ইন্দ্রিয় তার ইন্দ্রিয়ের অংশ। তাই ভগবান প্রত্যেক জীবের হৃদয়ে অবস্থান করে, তাদের ইন্দ্রিয়কে সঠিক পথে পরিচালনা করেন। এই নামের মধ্যেই লুকিয়ে আছে গভীর শিক্ষা, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনের যুদ্ধক্ষেত্রে জয়ী হতে পারে। আর সেই সর্বোচ্চ ইন্দ্রিয় নিয়ন্ত্রক হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের সেই মহারণে শ্রীকৃষ্ণ ছিলেন শুধু অর্জুনের রথচালক নন, তিনি ছিলেন তার মন, তার বুদ্ধি ও তার ইন্দ্রিয়ের পরিচালক। তাই তাকে এখানে বলা হয়েছে ঋষিকেশ।
অর্থাৎ যিনি সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি ও নিয়ন্ত্রক। গীতার পাঠ যতই এগোবে, আপনি লক্ষ্য করবেন প্রাথমিক অংশে বহু চরিত্রের কথা থাকলেও ধীরে ধীরে সবকিছু সংকুচিত হয়ে আসে কেবল শ্রীকৃষ্ণ ও অর্জুনের সংলাপে। কারণ এই শাস্ত্র, যা ভগবানের অধর কমল থেকে নিঃসৃত, মূলত উদ্দেশ্য ছিল তার অনুরাগী ভক্ত ও প্রিয় বন্ধু অর্জুনকে সত্যপথে স্থাপন করা। প্রথম অধ্যায়ের দ্বিতীয় অংশে আসে সেই মুহূর্ত যখন অর্জুন দ্বিধা ও বিষাদের ভারে ক্লান্ত হয়ে শ্রীকৃষ্ণকে বলেন, হে মাধব, আমার রথটিকে দুই সেনার মধ্যবর্তী স্থানে নিয়ে চলুন। আমি দেখতে চাই কারা কারা এই যুদ্ধক্ষেত্রে সমবেত হয়েছে। শ্রীকৃষ্ণ, যিনি ভক্তবৎসল, অর্থাৎ ভক্তদের প্রতি অশেষ স্নেহশীল, এবং যিনি ইতিমধ্যে অর্জুনের জন্য রথচালকের ভূমিকা গ্রহণ করেছেন, বিনা দ্বিধায় তার প্রিয় বন্ধুর এই ইচ্ছা পূরণ করলেন। তিনি রথটিকে নিয়ে গেলেন কুরুক্ষেত্রের মধ্যস্থলে, যেখানে দুই সেনার মুখোমুখি অবস্থান। রথ থেকে চারিদিকে তাকিয়ে অর্জুন যা দেখলেন তাতে তার হৃদয় ভেঙে গেল। যুদ্ধক্ষেত্রের উভয় প্রান্তেই তিনি দেখতে পেলেন কোথাও তার কাকা, কোথাও তার মামা, কোথাও তার গুরুদেব, কোথাও তার ভাই বান্ধব। এ যেন কোনো অজানা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ নয়, এ তো নিজের রক্তের বিরুদ্ধে তলবার তোলার প্রস্তুতি। অর্জুনের হাত থেকে পড়ে গেল তার গান্ডীব ধনুক, তার ত্বক জ্বলতে লাগল, শরীর কাঁপতে লাগল, মাথা যেন ফেটে যাবে এমন বেদনা, আর চোখে জল এসে গেল। তিনি আর স্থির হয়ে দাঁড়াতে পারছিলেন না।
অর্জুন বললেন, হে কেশব, আমি কিভাবে এই যুদ্ধ করব? এই যুদ্ধক্ষেত্রে সমবেত সবাই তো আমার আপনজন। আমি কিভাবে পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের বিরুদ্ধে অস্ত্র তুলব? তারা তো আমার পূজ্য গুরুজন। তাদের হত্যা করার চেয়ে ভিক্ষা করে জীবন ধারণ করাই ভালো। কৌরবেরা আমার শত্রু নয়, তারা আমার ভাই, আমার আত্মীয়। তাদের হত্যা করে আমি কিভাবে সুখী হব? নিজের কুল ধ্বংস করে কখনো কল্যাণ আসে না। তিনি বললেন, হে মধুসূদন, আমার মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে গেছে। আমার চোখে এই যুদ্ধের ফল শুভ নয়, বরং অশুভ। আমি এই যুদ্ধ করব না। এই মুহূর্তে অর্জুন এখনও শ্রীকৃষ্ণকে কেবল তার বন্ধু হিসেবে দেখছেন, তার ঈশ্বরত্ব সম্পর্কে সম্পূর্ণ সচেতন নন। তার জানা নেই এই গীতার কথোপকথনের অনেক পরে একাদশ অধ্যায়ে তিনিই পাবেন শ্রীকৃষ্ণের বিরাট বিশ্বরূপ দর্শনের সেই অলৌকিক অভিজ্ঞতা, যা তার সমস্ত ভ্রান্তি দূর করবে। কিন্তু এই প্রথম অধ্যায়ে আমরা দেখি অর্জুন, যিনি যুদ্ধক্ষেত্রের অন্যতম শ্রেষ্ঠ ধনুর্ধর, ভয় ও বিষাদের চাপে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছেন। এবং এই অবস্থাই হবে গীতার আসল সূচনা, যেখানে শ্রীকৃষ্ণ তার শাশ্বত জ্ঞান দিয়ে এক যোদ্ধার মনকে আবার কর্তব্য পথে স্থাপন করবেন।
অর্জুন, যিনি ছিলেন ধনুর্ধারদের মধ্যে শ্রেষ্ঠ, সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের সামনে নানা যুক্তি উপস্থাপন করতে লাগলেন। তিনি বললেন, হে মাধব, এই যুদ্ধ শুরু হলে লক্ষ লক্ষ যোদ্ধা প্রাণ হারাবে। তাদের স্ত্রীদের কি হবে? তাদের পরিবার, তাদের বংশ সব ধ্বংস হয়ে যাবে। সমাজের ভিত্তি নষ্ট হবে। অর্জুনের যুক্তি স্পষ্ট, যেভাবেই হোক এই যুদ্ধ তাকে এড়িয়ে যেতে হবে বা অন্তত বিলম্বিত করতে হবে। কিন্তু যুদ্ধ থামানো তখন আর সম্ভব ছিল না। শ্রীকৃষ্ণ নিজে বহু আগে চেষ্টা করেছিলেন, শান্তি বার্তা নিয়ে গিয়েছিলেন, কৌরবদের, বিশেষ করে দুঃশাসন ও দুর্যোধনকে বোঝানোর চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্যোধনের অহংকার আর অন্ধরাজ ধৃতরাষ্ট্রের পুত্রমোহ এই সংঘর্ষকে অবশ্যম্ভাবী করে তুলেছিল। অর্জুন বললেন, এইরা তো আমারই আপনজন, আমার আত্মীয়, আমার রক্তের সম্পর্ক। তাদের হত্যা করে আমি কি অর্জন করব? ভূমণ্ডলের সাম্রাজ্য তো দূরের কথা, যদি ত্রিলোকের সাম্রাজ্য পাই তবু আমি এমন যুদ্ধে অংশ নেব না যেখানে আমাকে আমার আপনজনের রক্ত ঝরাতে হবে। এইভাবে তিনি একের পর এক যুক্তি দিয়ে যুদ্ধ থেকে সরে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের এই অবস্থা ভয়ের নয়, বরং মোহ এবং অপযুক্ত করুণার ফল। অর্জুন নিজের দুঃখ ও দ্বিধায় পরাজিত হয়ে রথের পিছনের দিকে বসে পড়লেন। তার চোখে ভাসছে আত্মীয়দের মুখ, মনে হচ্ছে যুদ্ধের ময়দান যেন তার নিজের পরিবারের বিরুদ্ধে সাজানো এক হত্যাযজ্ঞ। মানুষ সাধারণত নিজের সম্পর্ক ও আত্মীয়তার গণ্ডিকেই নিজের পৃথিবী ভাবে। অর্জুনও তেমনই ভাবছিলেন, কিন্তু তিনি জানতেন না তার বন্ধু শ্রীকৃষ্ণ আসলে স্বয়ং পরমেশ্বর, যিনি এখন তার সমস্ত সংশয় ছিন্ন করবেন। গীতার এই অংশ আমাদের শেখায়, বাস্তবতা প্রায়ই আমাদের কল্পনার থেকে ভিন্ন হয়। জীবনে যখন আমরা কোনো সংকল্প নিয়ে এগোই, তখন হঠাৎ এমন পরিস্থিতি আসতে পারে যা আমাদের বিভ্রান্ত করে, আমাদের মনোবল ভেঙে দেয়। এই অবস্থায় আমরা নিজেদের আসল সত্তাকেই ভুলে যাই। যেমন যুদ্ধক্ষেত্রে বাহ্যিক সংঘর্ষ হয়, তেমনি আমাদের মন ও শরীরের ভেতরেও এক অন্তর্দ্বন্দ্ব চলে, ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র, যেখানে আমাদের শুভ চিন্তা আর অশুভ প্রবৃত্তি মুখোমুখি দাঁড়ায়। যখন আমরা কাম, ক্রোধ, লোভ, মোহের দাস হই, তখন আমাদের মনই কুরুক্ষেত্র পরিণত হয়। কিন্তু যদি আমরা ভগবানের শরণ নিই, পাপ ত্যাগ করে সৎকর্মে রত হই, তখন আমাদের মন ও দেহই ধর্মক্ষেত্র হয়ে ওঠে।
অর্জুন ছিলেন একজন পরাক্রমশালী ক্ষত্রিয়। যুদ্ধ করা তার কর্তব্য ছিল এবং তিনি তাতে অভ্যস্তও ছিলেন। কিন্তু যুদ্ধক্ষেত্রে এসে আত্মীয় মোহে পড়ে নিজের কর্তব্য ভুলে গেলেন। এখান থেকেই আমরা শিখি, জীবনের সবচেয়ে বড় বাধা বাহ্যিক শত্রু নয়,
বরং আমাদের নিজের মোহ ও আসক্তি। যেমন আপনি সকালে তাড়াতাড়ি উঠতে পারেন, যোগব্যায়াম করতে পারেন, কিন্তু ঘুমের প্রতি আসক্তি আপনাকে থামিয়ে দেয়। আপনি কঠোর পরিশ্রম করে লক্ষ্যে পৌঁছতে পারেন, কিন্তু আরামের প্রতি মমতা আপনাকে আটকে রাখে। যেদিন আপনি এই মোহ ভাঙতে পারবেন, সেদিনই জীবনের যুদ্ধ জেতার প্রথম পদক্ষেপ নেবেন। যেমন কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন দ্বিধা, দুঃখ ও মোহে পড়ে পথ হারিয়েছিলেন, তেমনি আমরাও জীবনের নানা যুদ্ধে বিভ্রান্ত হই। কিন্তু মনে রাখবেন, আমাদের পাশে আছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি আপনার সমস্ত ভয়, সংশয় ও অন্ধকার দূর করতে প্রস্তুত। আজই আপনার মনকে কুরুক্ষেত্র থেকে ধর্মক্ষেত্রে রূপান্তরিত করুন। পাপ, মোহ ও ভয়ের বোঝা শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করুন। তার গীতার বাণী হৃদয়ে ধারণ করুন, আর দেখবেন যে যুদ্ধ আজ অসম্ভব মনে হচ্ছে, সেটি আপনার বিজয়ের সোপান হয়ে উঠবে।